সিইও বিনয় চোপড়ার সঙ্গে দীর্ঘক্ষণ কি কথা বলছিলেন Mohun Bagan head coach Jose Molina? 10 minute, 15 minute, 20 minute, 25 minute দীর্ঘক্ষণ কথা বললেন Mohun Bagan মাঠে দাঁড়িয়ে কোচ Jose Molina এবং বিনয় চোপড়া। কি বললেন, তার পাশাপাশি আজ Mohun Bagan অনুশীলনে ঠিক কি হলো, সব কিছু নিয়েই আপডেট জানাতে চলে এসেছি আমি।
মায়েরা এবং বোনেরা, মহিলা মহল নিয়ে আবার এসে গেছি তোমাদের বেলাদি।
নমস্কার দর্শক বন্ধুরা, XtraTime Bangla য় আপনাদের সকলকে স্বাগত। আমি রৌনক রয়েছি Mohun Bagan মাঠে এবং যেমনটা জানেন যে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2-এর প্রস্তুতি প্রত্যেক দিন আমরা অনুশীলন কভার করছি এবং প্রত্যেক দিন কিছু না কিছু আপডেট আপনাদের জানাচ্ছি। তবে আজকের আপডেটটা অনুশীলনে কী হয়েছে থেকে বেশি বলা ভালো অনুশীলনের বাইরে ঠিক কী হলো। প্রথমত জানিয়ে রাখি, যেটা ইতিমধ্যেই আপনারা আমাদের কার্ড মারফত জানতে পেরেছেন যে গ্রেগ স্টুয়ার্টের নাম্বার 10 জার্সি এবার পরতে চলেছেন Robson Robinho, অর্থাৎ সেই 10 নম্বর জার্সিতেই কিন্তু ফুল ফোটাবেন রবসন। এবং তার পাশাপাশি যে প্রস্তুতি ম্যাচ হতে চলেছে এফসি গোয়ার বিরুদ্ধে Mohun Bagan এ, সেটা সকাল 10টা থেকে হবে এবং সেটা অবশ্যই ক্লোজ ডোর ম্যাচ হবে এবং তারপর এফসি গোয়া উড়ে যাবে তাদের গন্তব্যস্থলে এবং সেই কারণেই কিন্তু এই একটা খুব গুরুত্বপূর্ণ একটা ক্লোজ ডোর ম্যাচ হতে চলেছে এবং যেখানে Mohun Bagan এবং এফসি গোয়া দুটো দলই কিন্তু ঝালিয়ে নিতে পারবে তাদের কতটা প্রস্তুতি হয়েছে এবং দুটো দলই কিন্তু খেলতে চলেছে চ্যাম্পিয়ন্স লিগ 2-এ। তো সেক্ষেত্রে এই সকাল 10টা থেকে ম্যাচটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে কোচ হোসে Molina-র জন্য। এবং এর পাশাপাশি যদি বলা যায় যে কোচ Jose Molina কিন্তু যথেষ্ট সিরিয়াস। আমরা আগের দিন ভিডিও করেছেন যে অবশেষে মুখে হাসি ফুটেছে যেদিনকার রবসন এসেছিলেন, কিন্তু সে হাসি আবার গায়েব। তার কারণ যত দিন এগিয়ে আসছে তত সময় কমে আসছে তার কাছে এবং পরীক্ষা নিরীক্ষা করে নেওয়ারও যে সুবর্ণ সুযোগগুলো সেটাও কমে আসছে। তবে যেটা দিয়ে শুরু করলাম ভিডিও, যে কি কথা হলো আর যা সূত্র মারফত জানা গেল সেটা হচ্ছে যে Mohun Bagan মাঠে রেগুলার যেহেতু একটা অনুশীলন করেন এবং কোচ Jose Molina তার খেলোয়াড়দেরকে প্রায় 1.5 থেকে 2 ঘন্টা অনুশীলন করেন প্রত্যেক দিন। তো সেক্ষেত্রে প্রত্যেক দিন কিন্তু ভারী বৃষ্টি হচ্ছে এবং সেটা আপনারা প্রত্যেকেই জানেন। এবং আজকেও যখন অনুশীলন শুরুর ঠিক আগে এবং সিইও বিনয় চোপড়া কিন্তু তার অনুশীলন শুরু হওয়ার আগেই চলে এসেছিলেন এবং যখন খেলোয়াড়রা মাঠে নামবে ঠিক 5টার আগেই বৃষ্টিটা আবার জোর কদমে শুরু হয় এবং জোরদার সেই বৃষ্টির মাঝেও কিন্তু অনুশীলন শুরু হলো যখন বৃষ্টি একটু ধরলো। তবে যেটা জানতে পারলাম সেটা হচ্ছে বৃষ্টির কারণে এই যে কড়া অনুশীলন, এর ফলে মাটিটা উঠে আসে এবং মাঠের যে ক্ষতিটা হচ্ছে তাতে চোট আঘাতের একটা সম্ভাবনা বেড়ে যায়। সেই জন্যই কিন্তু কোচ Jose Molina সন্তুষ্ট নন এই মুহূর্তে এই পরিস্থিতি নিয়ে। তবে বিনয় চোপড়ার সঙ্গে যারা মাঠকর্মী রয়েছেন তাদেরকে ডেকে নিয়ে যাওয়া হয় এবং তারা সাইন্টিফিক্যালি বোঝান যে কেন তারা এই বিষয়টা এরকম জায়গায় রয়েছে এবং কেন বালি দিলে এই জিনিসটা মিটে যাবে না। তবে এই সমস্যার সমাধানের যে চেষ্টা সেটা কিন্তু চালানো হচ্ছে Mohun Bagan সুপার জায়ান্টের তরফ থেকে। এবং যেহেতু বিনয় চোপড়ার কথা এলো, সে সম্পর্কে যদি আরও কথা বলা যায় যে Mohun Bagan এর সুপার জায়ান্ট সিইও তিনি কিন্তু প্রত্যেকটি ফুটবলার, বিশেষ করে নবাগত বিদেশি এবং স্বদেশি অর্থাৎ Robson Robinho এবং মেহতাব সিংয়ের সঙ্গে দীর্ঘক্ষণ কথা বললেন দিমিত্রি পেত্রাতোস থেকে শুরু করে জেসন কামিংস, প্রত্যেকের সঙ্গেই তিনি কিন্তু কথা বললেন, আলোচনা করলেন। এবং সামনে এফসি ম্যাচ স্বাভাবিকভাবে একটা বলা চলে কার্যত একটা পেপটক দিয়ে গেলেন হয়তো বিনয় চোপড়া। তবে আমরা যদি অনুশীলনে ফিরি সেক্ষেত্রে আজকে বলা ভালো, আজকে অনুশীলনটা মূলত রক্ষণ ভাগটাকে দেখে নেওয়ার পালা ছিল আজকে। এবং সেই রক্ষণ ভাগে কখনো কখনো মেহতাব সিংয়ের সঙ্গে আলবার্তো রড্রিগেস, কখনো দীপেন্দু বিশ্বাসের সঙ্গে টম অলড্রেড, এবং দুই সাইডে একদিকে লেফট ব্যাক হিসেবে শুভাশিস বসু এবং রাইট ব্যাক হিসেবে অভিষেককে দেখা গেছে, কখনো আবার আশিস রায় রাইট ব্যাকে এবং অভিষেক খেলেছেন লেফট ব্যাকে। অর্থাৎ প্রত্যেকটি ফুটবলারকে কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে দেখে নেওয়া হয়েছে এবং যে কম্বিনেশন, সেই ফাইনাল কম্বিনেশনটা তৈরি করা হবে। যদিও অনুশীলন শেষেও দেখা যায় যে কোচ Jose Molina তার সহকারী, প্রত্যেকটি সহকারী কোচকে নিয়ে দীর্ঘক্ষণ আলোচনা করেন, প্রায় 15 মিনিট আলোচনা হয়। সেখানে উপস্থিত ছিলেন সহকারী কোচ থেকে শুরু করে ফিজিক্যাল ট্রেনার থেকে শুরু করে মেডিকেল টিমে যারা রয়েছেন প্রত্যেকের সঙ্গে আলোচনা করেন এবং সেখান থেকে কিছু নোটস নেন, সেই নোটস নিয়েই হয়তো তার গুটি সাজাবেন। এবং যেটা বলছিলাম রক্ষণভাগ দেখে নেওয়া, এবং তার সঙ্গে যেটা আমরা জানতে পেরেছি আজকে যেহেতু ক্লোজড অনুশীলন ছিল সেক্ষেত্রে যেটুকু আমরা জেনেছি এবং যেটুকু আমরা দেখেছি, Robson Robinho কিন্তু বেশ ছন্দে রয়েছেন এবং আজকের অনুশীলন যখন দুবার দলে ভাগ করে অনুশীলন এক প্রকার ম্যাচ হচ্ছিল এবং সেই সিচুয়েশন প্র্যাকটিসেও কিন্তু দুটি ভালো গোল করেছেন তিনি। হ্যাঁ, তাই রবসনের পায়ে কিন্তু ইতিমধ্যে গোল আসতে শুরু করেছে। নাম্বার 10 যে জার্সিটা পরবেন সেই জার্সি পরার আগে সেই জার্সির ভার বহন করতে শুরু করেছেন রবসন। এবং অন্যদিকে যদি বলা যায় এখনও সেই ধোঁয়াশা, যে ধোঁয়াশা নিয়ে গতকাল আমরা স্টোরি করেছিলাম, সেই ধোঁয়াশা কাটেনি। তার কারণ জেই ম্যাকলারেন এবং অনিরুদ্ধ থাপা দুজনেই কিন্তু রিহ্যাব করছেন এবং এখনও তাদের চোট সারেনি। এবং যেটা দেখা যাচ্ছে প্রত্যেক দিনই ওই প্রথম ড্রিল যেটা হয়, অনুশীলনের প্রথম ড্রিল 10-15 মিনিটের যে সেশনটা হয় এবং তারপর রিহ্যাব করে সোজা চলে আসেন তারা মেডিকেল রুমে এবং অনুশীলন শেষের আগে তারা ড্রেসিং রুমে গিয়ে চেঞ্জ করে নেন। এবং এটাই ছিল মোটামুটি চোট আঘাতের আপডেট, তার কারণ এর বাইরে কোনো চোট আঘাত নতুন করে হয়নি। এবং যাদের চোট ছিল সেই শুভাশিস বোস, মানবীর সিং প্রত্যেকেই কিন্তু চোট সারিয়ে ফিরছেন। যদিও মানবীর এখনও যে 100% ফিট সেটা বলা সম্ভব নয়, তার এখনও কিছু সমস্যা থাকলেও তাকে যেভাবে ট্রেনিং করানো হচ্ছে তাতে কিন্তু এটুকু পরিষ্কার যে মানবীরকে রেখেই কিন্তু দল সাজাবেন। যদিও এখনও দল সাজানোর কথা আসাটা ঠিক হবে না, হাতে এখনও সময় রয়েছে। তো তবে অন্য দিকটা যদি আমরা দেখি সেক্ষেত্রে যে ট্যাকটিক্যাল ড্রিলগুলো হচ্ছে সেক্ষেত্রে একটা হাফে যখন এই ডিফেন্সের কাজটা দেখে নিচ্ছেন, ডিফেন্সের মেরামতিটা করে নিচ্ছেন Molina, এবং অন্য সাইডে কিন্তু ট্যাকটিক্যাল ড্রিলস যেখানে ফিটনেসের উপর জোর দেওয়া হচ্ছে। এবং সবশেষে আমরা যদি বলি রবসন রবিনহোকে নিয়ে যে স্পেশাল ক্লাসটা করানো হয়েছিল দিমিত্রি পেত্রাতোসকে, যে স্পেশাল ক্লাসটা করানো হয়েছিল জেসন কামিংসকে, যেটা করানো হয়েছিল মেহতাব সিংকে। আমরা গতকালও বলেছি সেই প্ল্যানিং কিন্তু আমরা আগের দিনই বলেছিলাম যে সেই প্ল্যানিং কিন্তু রবসনকে নিয়েও হচ্ছে এবং আজকে সেটাই দেখা গেল। যখন অনুশীলন শেষ তারপরও প্রায় দীর্ঘক্ষণ Mohun Bagan ওই মাঠ ঘিরে প্রদক্ষিণ করতে থাকলেন এবং সেই রানিং যে ড্রিলটা সেটা দীর্ঘক্ষণ হলো এবং সবাই উঠে আসারও অনেকক্ষণ পর রবসন উঠলেন এবং যেটা আমরা জানতে পারছি যে তার উপর কিন্তু এই ফিটনেসের স্পেশাল ট্রেনিংটা চলছে এবং স্বাভাবিক ব্যাপার খুব কম সময় এবং রবসনও এই 2 সপ্তাহের মধ্যে নিজেকে তৈরি করে নিতে চাইছেন। যদিও জেসন কামিংসে আলাদা করে কিন্তু প্রশংসা করতেই হয় দর্শক বন্ধুরা। তারা ইতিমধ্যে যারা আপনারা ওপেন সেশন দেখতে এসেছিলেন, ওপেন ট্রেনিং সেশন, সেখানেও কিন্তু দেখেছেন যে Mohun Bagan এর যে বিদেশি ফুটবলাররা রয়েছেন অ্যাটাকিং ভাগের, সেই আক্রমণ ভাগের বিদেশি ফুটবলারদের মধ্যে সবথেকে বেশি নজর কিন্তু এবারে কাটছেন সেই জেসন কামিংস, যে জেসন কামিংস এই প্রি সিজন শুরুর আগে 7 সমুদ্র 13 নদী পার করছিলেন, কিন্তু ঘুরে আসার পর তিনি একেবারে ঠিক করে নিয়েছেন এবারে নিজের সেরাটা দেবেন। সেই প্রথম দিন অনুশীলন মনে করে দেখুন, যেখানে আমি বলেছিলাম যে এবারে কামিংস কিন্তু একটু আলাদা, সেই আলাদা কামিংসকে কিন্তু এবারে দেখা যাচ্ছে, স্পষ্ট হয়ে উঠছে সবার কাছেই। এবং সব মিলিয়ে এই ছিল Mohun Bagan এর আজকের অনুশীলনের আপডেট। এবং যেটা বললাম যে CEO Mohun Bagan super giant CEO Vinay Chopra, তিনি প্রথমে খেলোয়াড়দের সঙ্গে আলাপচারিতা করলেন অনুশীলন শুরুর আগে এবং অনুশীলন শেষে প্রায় আধ ঘন্টা ধরে তারা আলোচনা করলেন এবং দীর্ঘক্ষণ তাদের সেই আলোচনাটা চলে মাঠের মাঝখানে দাঁড়িয়ে এবং মাঠের কোন জায়গাটায় সমস্যা সেটাও কিন্তু মাঠকর্মীদের নিয়ে গিয়ে দেখিয়েছেন Molina. এবং আগামী যে প্র্যাকটিস ম্যাচ রয়েছে এফসি গোয়ার, সেই জন্য কিন্তু প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে এবং সকাল 10টা থেকে সেই ম্যাচ হবে এবং তার আগেই কিন্তু 10 নম্বর জার্সি পেয়ে যাবে। এবং হ্যাঁ, সব শেষে যেটা দিয়ে শেষ করবো সেটা হচ্ছে প্যারাডাইস বল। যে প্যারাডাইস বলের ভিডিও আপনারা কালকে দেখেছেন, সেই প্যারাডাইস বল নিয়ে কিন্তু আজ অনুশীলন শুরু করেছেন Mohun Bagan ফুটবলাররা এবং সেই বলের কীরকম গতি, কীরকম কার্ভ সব কিছু দেখে নিচ্ছেন ডিমি জেমিরা এবং কামিংস থেকে শুরু করে রবসনরা। তো এই ছিল আজকে Mohun Bagan এর অনুশীলনের যাবতীয় আপডেট। ভিডিওটি শেষ পর্যন্ত দেখে থাকলে এবং ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে এবং সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এবং যাদের ইউটিউব চ্যানেলে প্রবলেম হচ্ছে, ইংলিশে অটোমেটিক ডাবিং হয়ে যাচ্ছে, তারা ভিডিওটি চালিয়ে 3টে ডটে ক্লিক করে সেটিংস থেকে কিন্তু বাংলা করে নিতে পারবেন। অসংখ্য ধন্যবাদ, নমস্কার।
Extra time.
লেটেস্ট নিউজ আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।